এ তোরা জীবনে মার্কেট করতে পারবি না।
কেন কি হচ্ছে আমিন? তোরা বাসা দিয়ে করলাম তোর আমি তোর মার্কেট ভাই।
আমি আজকে মার্কেটে যাবো।
এই আল্লাহ, গত বছর পোলারে।
কিরে মার্কেট করস তাই?
না।
কবে করবি মার্কেট?
চান্দাইতের দিন।
তোর মনে হয় তো মার্কেট হইব না। জানোস আমার আব্বা কাজের তাই আমার নতুন শার্ট প্যান্ট কিনা দিব মার্কেটের তে। নতুন দিকে।
আমার আব্বু চান্দাইতের দিন মার্কেটে নিয়ে আসবো, কি মজা।
কেন কি হচ্ছে আমিন? তোরা বাসা দিয়ে করলাম তোর আমি তোর মার্কেট ভাই, মার্কেট ভাই।
আব্বা খেলতেছ।
তোর লাগে কেটা?
আমার বন্ধু।
এই তোর বন্ধু, তুই কাই মুখে তোর বন্ধু না? তাহলে শোনার না দিয়ে লগে চল।
আমার আব্বু চান্দাইতের দিন মার্কেটে নিয়ে আসবো, এখনই আমার আব্বু চলে যায়।
তুই বলে চল স্কেলেটির লগে তোর না চলতে না করছি বলে বলো আমি তোর এসব না দিয়ে বলো চল চিকেন মার্কেট যা।
আমি একটা চশমা কিনবো, একটা শার্ট কিনবো, একটা প্যান্ট কিনবো, আর একটা গেঞ্জি কিনবো। আর একটা জুতা কিনবো।
আর চলো সব চলাও।
গত বছরও পোলারে নতুন জামা প্যান্ট দিতে পারি নাই, এই বছরও মহাজনকে কতগুলো টাকা আটকে রয়েছে, দুটা দিন পরে ঈদ, ওখানে ভালো মন্দ খাওয়াই বা না খাওয়াই, কিন্তু নতুন জামা কত কিনে দিব আল্লাহ জানে এই বছরে টাকাটি দেয় কিনা, দিলে তো ভালোই হইব, পোলা মানে মার্কেটে করে দিতে পারবো।
আব্বু আমার বন্ধুরা না আর আব্বু মার্কেটে লেগে গেছে।
আরে আব্বু রে, গত বছর ঈদেও তো করে কিচ্ছু দিতে পারি নাই, আমার কপালটাই পোড়া বুঝছস। মহাজনতে কিছু টাকা পাই, এখনো মহাজন টাকা দিতেছে না, দুই দিন বাদে ঈদ, এটা তো আমি জানি। কারণ কেমনে যেত করে নতুন জামা কাপড় কিনে দেবো, তোর গেঞ্জিটাও ছিঁড়ে গেছে গা, কি যে করবো আমি, বাপ নামে মনে হয় কলঙ্ক বুঝছস।
হ্যাঁ, আমি আজকে মার্কেটে যাবো।
আরে বাবা তুই রাগ করিস না বাবা, তোরে আমি চান্দাইতে দিনই কিছু টাকা পাই, যদি পাই ওই টাকাটা লইয়া তোরে আমি মার্কেটে যাবো, তুই রাগ করিস না, হ্যাঁ তোরে আমি মার্কেটে লইয়া যাবো। হ্যাঁ বাবা তুই এখন বাসায় যা, তোর আম্মা নাই তোরে খুঁজবো, তুই বাসায় যা, হ্যাঁ যা যা বাবা যা, তোর লইয়া যাবো।
আজকে আমার মার্কেটে নিয়ে যাবো, আমরা না মাদার ভিতরে দেবো।
এই আল্লাহ, গত বছর পোলারে নতুন জামা কিনে দিতে পারি নাই, এই বছরে পারবো কিনা তাও কইতে পারি না। আল্লাহ ভালো মন্দ খাওয়াই বা না খাওয়াই, ওগুলো যদি আমি দুইটা নতুন জামা কাপড় কিনে দিতে পারি, আল্লাহ তুমি আমাদেরকে দেখো আল্লাহ। অনেক কষ্টের দিনকাল কাটাইতেছি, কি করুম বুঝতেছি না। মাঝে মাঝে মনে হয় আমার বাপ হওয়ার যোগ্যই নেই। আল্লাহ তুমি দেখো। আপনাদের মাঝে এই ভিডিওটা তুলে ধরার উদ্দেশ্য একটাই, আমরা অনেক বাপেরা আছি মধ্যবিত্ত ফ্যামিলি, তো ঈদ চান্দা ঈদ এগুলো আসলে পোলা পাইন বায়না করে যে নতুন জামা কাপড় কিনবে বা ভালো মন্দ খাবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু বাপ মা ওনাদের পোলা পাইনের শখ আহ্লাদ পূরণ করতে পারে না। আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর সব সময় আমার পাশে থাকবেন। আর একটা রিকোয়েস্ট, আপনারা আমার পেজটাকে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।